হাট আসার জন্য যে লোকেশনটা আছে, এই দিক থেকে আসলে তোমার এই খাতড়া বাঁকুড়া দিক থেকে এটা আসছে রাস্তাটা। আর এদিক থেকে যেটা রাস্তা দেখাচ্ছি,
আমার ভাতের দোকান দিল।
এদিক থেকে যে রাস্তাটা রয়েছে এটা তোমার চলে যাচ্ছে শিলদা, ঝাড়গ্রাম, বেলপাহাড়ি থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছ মুরগি, একটা মুরগি, খুব সুন্দর মুরগি এটা, ময়ূরের মতন ঠোঁট। আর এই যে একটা রয়েছে ফাইটার মুরগি, ফাইটার মুরগি খুব সুন্দর ফাইটার মুরগিগুলো দেখো। অবশ্যই আসবে এই মাসের মধ্যে আসলে খুব সস্তার মধ্যে এখানে মুরগি পাওয়া যায়। এই মাসের মধ্যে আস চলে আসবে। দুর্গাপূজার পরে কিন্তু আসলে মোটামুটি দাম মুরগির বাড়ে যায়। এগুলো রয়েছে দেখো দেশি, খুব কমের মধ্যে। হ্যালো বন্ধুরা, অবশ্যই আসবে পড়াডির হাটকে, একবার ভিজিট করে যাবে। পড়াডির হাটে ছাগলের হাট রয়েছে, অবশ্যই যদি ছাগলের ভিডিও দেখতে চাও কমেন্টে করবে, কমেন্ট করে জানাবে।
ছাগলের ভিডিও, ছাগলের হাটের ভিডিও দেখাবো। পড়াডির হাটে ছাগল একদম এক এক ছাগল মুরগির হাট রয়েছে, ছাগলের হাট অবশ্যই দেখাবো, কমেন্টে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো দেশির ক্রস রয়েছে মুরগি। এই মুরগিগুলো মোটামুটি মিডিয়াম দামের মধ্যেই রয়েছে, এখন খুব কমের মধ্যেই মার্কেটে যাচ্ছে। আর ওজনও যে ঝাপের মধ্যে মুরগি রয়েছিল এই হাটে মোটামুটি তিনশো টাকা কিলো ধরে বিক্রি হয়েছে। এরপরে হাটে হয়তো দাম বাড়তেও পারে, কমতে পারে। অবশ্যই যোগাযোগ করবে, আসবে। পড়াডির হাটে ফাইটার মুরগি এবং লাগানোর লাগে মুরগি খুব ভালো ভালো মুরগি নামে, এখান থেকে বহু দূর দূর থেকে আসে, মুরগি নিয়ে যায়। আর অবশ্যই হাটে আসলে আমার সঙ্গে যোগাযোগ হবে, দেখা হবে অবশ্যই বন্ধুরা। আসবে।